বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আজকে কাজের প্রথম দিন ডিউটি আমার, আজকে ফার্স্ট ডিউটি। এখানে তিনটা গাড়ি আছে নতুন, এই যে তিনটা নতুন গাড়ি, এগুলো বডি বানাইতেছে। এটা হচ্ছে বক্স বডি। এই যে বক্সটা, একটা, এগুলো পরে আর বক্স বানানো হবে। আর এই যে একটা, এটা এখনো বডি সেটিং করানো হয় নাই। আর এই যে একটা, আর এদিকে আরও আছে চাইরটা কার্বো বডি, এগুলো রেডি করে রাখছে। গাড়ি আসলে তারপরে মানে গাড়ির উপরে ফিটিং করবো। একটা, দুইটা, তিনটা, চাইরটা, ওই যে চাইরটা কার্বো বডি। আর এগুলো হচ্ছে দরজা, এটার ওগুলো দরজা। আলহামদুলিল্লাহ, আজকে প্রথম ডিউটি আমার। সবাই দোয়া করবেন যেন 2 বছর অতি জলদি কাটে যায়। এই যে গাড়ি, এটা মনে হয় জাপানি গাড়ি। এই যে ইঞ্জিন ক্লিন, নতুন গাড়ি। আর ভিতর কন্ডিশন, এই যে ভিতরে নিসান, নিসান গাড়ি। এটা এগুলার বক্স, তিনোটার বক্স বানানো হবে, মানে কভারমেন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ। বাহরাইনের আজকে প্রথম দিন ডিউটি আইছি। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।